অধ্যায় বারো। নিস্তার পর্বের ছয় দিন আগে যিশু বৈথনিয়ায় আসলেন। লাসার সেখানে থাকতেন, যাকে যিশু পুনরুত্থিত করেছিলেন। সেখানে যিশুর জন্য এক ভোজের আয়োজন করা হল, আর মার্থা তাদের খাবার পরিবেশন করছিলেন। যারা যিশুর সঙ্গে খেতে বসেছিল তাদের মধ্যে লাসারও ছিলেন। তখন মরিয়ম প্রায় তিনশো সাতাশ গ্রাম খুব দামি এবং আসল জটামাংসীর সুগন্ধি তেল নিয়ে এলেন এবং সেই তেল যিশুর পায়ে ঢেলে দিয়ে নিজের চুল দিয়ে মুছে দিলেন। তখন সেই ঘর সুগন্ধি তেলের গন্ধে ভরে গেল। কিন্তু শিষ্যদের মধ্যে একজন, ঈষ্করিয়তীয় যিহুদা, যে তাকে ধরিয়ে দিতে যাচ্ছিল, বলল, এই সুগন্ধি তেল তিনশো দিনারে বিক্রি করে কেন তা দরিদ্রদের দেওয়া হল না? সে দরিদ্রদের জন্য চিন্তা করত বলে যে এই কথা বলল তা নয়, বরং সে চোর ছিল, আর তার কাছে যে টাকার বাক্স থাকত সেখান থেকে সে চুরি করত। তখন যিশু বললেন, ওকে করতে দাও, যেন ও আমার সমাধি দিনের প্রস্তুতির জন্য তা করতে পারে। কারণ দরিদ্রেরা সবসময়ই তোমাদের কাছে থাকবে, কিন্তু আমি সবসময় তোমাদের সঙ্গে থাকব না। এদিকে অনেক যিহুদি জানতে পারল তিনি সেখানে আছেন, আর তারা শুধু যিশুর জন্যই নয়, কিন্তু সেই সঙ্গে লাসারকে দেখার জন্য এলো, যাকে যিশু পুনরুত্থিত করেছিলেন। তখন প্রধান যাজকেরা লাসারকেও হত্যা করার জন্য ষড়যন্ত্র করল, কারণ তার জন্যই অনেক যিহুদি সেখানে যেতে লাগল এবং যিশুর উপর বিশ্বাস করতে লাগল। পরের দিন পর্বে যোগ দিতে আসা বহু লোক শুনতে পেল যিশু জেরুসালেমে আসছেন। তখন তারা খেজুর গাছের পাতা নিয়ে তার সঙ্গে দেখা করতে গেল এবং চিৎকার করে বলতে লাগল, আমরা তোমার কাছে প্রার্থনা করি, তাকে দয়া করে রক্ষা করো। ধন্য সেই ব্যক্তি যিনি যিহোবার নামে আসছেন, যিনি ইসরায়েলের রাজা। যিশু একটা গর্দভ শাবক পেয়ে সেটার উপরে বসলেন, যেমনটা লেখা আছে, সিয়ন কন্যা, ভয় পেও না, দেখো তোমার রাজা এক গর্দভ শাবকের উপর চড়ে আসছেন। তার শিষ্যেরা প্রথমে এই বিষয়গুলো বুঝতে পারেননি, কিন্তু যিশু যখন মহিমান্বিত হন তখন তাদের মনে পড়ে যায় তারা তার প্রতি ঠিক তাই করেছিল যেমনটা তার বিষয়ে লেখা ছিল। যিশু যখন লাসারকে কবর থেকে বের হয়ে আসার জন্য ডেকেছিলেন এবং তাকে পুনরুত্থিত করেছিলেন, তখন যে লোকেরা তার সঙ্গে ছিল তারা সেই ঘটনা সম্বন্ধে অন্যদের বলতে লাগল। এই জন্য বহু লোক তার সঙ্গে দেখা করতে এলো, কারণ তারা শুনেছিল তিনি সেই অলৌকিক কাজ করেছেন। তখন ফরিসিরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, দেখেছ, আমরা কিছুই করতে পারছি না। দেখো, সমস্ত লোক তার পিছনে ছুটছে।
সেই পর্বের সময় যারা উপাসনা করার জন্য এসেছিল তাদের মধ্যে কয়েকজন গ্রিকও ছিল। তারা ফিলিপের কাছে এলো, যিনি গালিলের বৈৎসৈদার লোক ছিলেন। তারা তাকে এই বলে অনুরোধ করতে লাগল, আমরা যিশুকে দেখতে চাই। ফিলিপ এসে আন্দ্রিয়কে বললেন। পরে আন্দ্রিয় ও ফিলিপ এসে যিশুকে বললেন। কিন্তু যিশু তাদের বললেন, সময় এসে গিয়েছে যখন মনুষ্যপুত্র মহিমান্বিত হবেন। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, গমের একটা দানা যদি মাটিতে না পড়ে তাহলে সেটা একটা মাত্র দানা হিসেবেই থাকে, কিন্তু যদি মরে তবে অনেক ফল উৎপন্ন করে। যে কেউ নিজের জীবনকে প্রিয় বলে গণ্য করে সে তা হারায়, কিন্তু যে কেউ এই জগতে নিজের জীবন হারাতে ইচ্ছুক সে তা অনন্ত জীবনের জন্য রক্ষা করবে। কেউ যদি আমার সেবা করতে চায় তাহলে সে আমার পিছন পিছন আসুক, এতে আমি যেখানে থাকব আমার সেবকও সেখানে থাকবে। কেউ যদি আমার সেবা করতে চায় তাহলে আমার পিতা তাকে সমাদর করবেন। আমার মন এখন বিচলিত হয়ে উঠেছে। আমি কি বলবো? পিতা, এই সময় থেকে আমাকে রক্ষা করো। কিন্তু এই সময়ের জন্যই তো আমি জগতে এসেছি। পিতা, তোমার নাম মহিমান্বিত করো। তখন স্বর্গ থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, আমি তা মহিমান্বিত করেছি এবং আবার তা মহিমান্বিত করব। সেখানে দাঁড়িয়ে থাকা লোকেরা তা শুনে বলতে লাগল, মেঘগর্জন হল। অন্যেরা বলল, কোনো স্বর্গদূত তার সঙ্গে কথা বললেন। তখন যিশু বললেন, এই কণ্ঠস্বর আমার জন্য নয়, বরং তোমাদের জন্য শোনানো হল। এখন এই জগতের বিচার করা হচ্ছে। এখন এই জগতের শাসককে বের করে দেওয়া হবে। কিন্তু আমাকে যখন উঁচুতে ঝুলিয়ে দেওয়া হবে, তখন আমি সমস্ত ধরনের লোককে আমার দিকে আকর্ষণ করব। তিনি কিভাবে মারা যাবেন তা বোঝানোর জন্য তিনি আসলে এই কথা বললেন। তখন লোকেরা তাকে বলল, ব্যবস্থা থেকে আমরা শুনেছি খ্রিস্ট চিরকাল থাকবেন, তাহলে আপনি কিভাবে বলছেন মনুষ্যপুত্রকে উঁচুতে ঝুলিয়ে দেওয়া হবে? এই মনুষ্যপুত্র কে? তখন যিশু তাদের বললেন, আলো আর কিছু সময় তোমাদের মাঝে থাকবে। যতক্ষণ তোমাদের কাছে আলো রয়েছে তোমরা চলাফেরা করো, যাতে অন্ধকার তোমাদের ঢেকে না ফেলে। যে কেউ অন্ধকারে চলাফেরা করে সে জানে না সে কোথায় যাচ্ছে। যতক্ষণ তোমাদের কাছে আলো রয়েছে তোমরা সেই আলোতে বিশ্বাস করো, যাতে তোমরা আলোর সন্তান হতে পারো। এই সমস্ত কথা বলার পর যিশু চলে গেলেন এবং তাদের কাছ থেকে নিজেকে গোপন করে রাখলেন। যদিও তিনি তাদের সামনে অনেক অলৌকিক কাজ করেছিলেন, তবুও তারা তার উপর বিশ্বাস করল না। এভাবে ভাববাদী যিশাইয়ার মাধ্যমে বলা এই কথাগুলো পরিপূর্ণ হয়, হে যিহোবা, কেই বা আমাদের কথা শুনে সেগুলোর উপর বিশ্বাস করেছে? আর কার কাছেই বা যিহোবার পরাক্রমী হস্ত প্রকাশ করা হয়েছে?
কেন তারা বিশ্বাস করেনি সেটার কারণ সম্বন্ধে বলতে গিয়ে যিশাইয় আরও বলেছেন, তিনি তাদের চোখ অন্ধ করেছেন এবং তাদের হৃদয় কঠিন করেছেন, যাতে তারা কোনো কিছু দেখতে ও বুঝতে না পারে। এই কারণে তারা আমার কাছে ফিরেও আসে না, আর আমিও তাদের সুস্থ করি না। যিশাইয় এই সমস্ত বলেছিলেন কারণ তিনি খ্রিস্টের মহিমা দেখেছিলেন এবং তার বিষয়ে বলেছিলেন। এমনকি যদিও যিহুদি নেতাদের মধ্যে অনেকে তার উপর বিশ্বাস করল, কিন্তু ফরিসিদের ভয়ে তারা প্রকাশ্যে তাকে স্বীকার করল না, যাতে তাদের সমাজগৃহ থেকে বের করে দেওয়া না হয়। কারণ তারা ঈশ্বরের কাছ থেকে গৌরব পাওয়ার চেয়ে বরং মানুষের কাছ থেকে গৌরব পেতে বেশি ভালোবাসত। কিন্তু যিশু উচ্চস্বরে বললেন, যে কেউ আমার উপর বিশ্বাস করে সে শুধুমাত্র আমার উপরই নয়, কিন্তু তার উপরও বিশ্বাস করে যিনি আমাকে পাঠিয়েছেন। আর যে কেউ আমাকে দেখে সে তাকেও দেখে যিনি আমাকে পাঠিয়েছেন। আমি এই জগতের আলো হিসেবে এসেছি, যাতে যে কেউ আমার উপর বিশ্বাস করে সে আর অন্ধকারে না থাকে। আর কেউ যদি আমার কথা শুনে তা পালন না করে, তাহলে আমি তার বিচার করি না, কারণ আমি এই জগতের বিচার করার জন্য নয়, বরং এই জগৎকে রক্ষা করার জন্য এসেছি। যে কেউ আমাকে অসম্মান করে এবং আমার কথা গ্রহণ না করে, তার জন্য বিচারক আছে। আমি যে কথা বলেছি সেই কথাই শেষ দিনে তার বিচার করবে, কারণ আমি নিজে থেকে কিছু বলিনি, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন সেই পিতা আমাকে কি বলতে হবে এবং কি শিক্ষা দিতে হবে সেই বিষয়ে আমাকে এক আজ্ঞা দিয়েছেন। আর আমি জানি তার আজ্ঞা পালন করার অর্থ অনন্ত জীবন। তাই আমি যা কিছু বলি না কেন, আমার পিতা আমাকে যেমন বলেছেন তেমনই বলি।